ভাই, বাংলাদেশে মনে হয় এবার ডিমের দাম কমবে, কিন্তু কিভাবে? কেন america য় সৌম্য, শান্ত, জাকের আলীরা যেগুলো পারছে সেগুলো বাংলাদেশে নিয়ে আসলে? লিটন শান্ত কেন দলে, মিরাজ সাইফুদ্দিন কেন দলের বাইরে? এগুলো নিয়ে বাংলাদেশের ক্রিকেট বোদ্ধারা অনেক আগে থেকেই বলে আসছে, কিন্তু বিসিবি হাতরে মিলে এমন এক পণ করেছে যে অবস্থা এমন যে যাই বলুক ভাই, বাংলাদেশকে ডুবিয়ে ছাড়বে america য়। সৌম্য আউটসুইং বলে সোজা ড্রাইভ করতে গিয়ে আউট, লিটন ইনসুইং বলটাকে বুঝতেই পারলেন না, শান্ত জায়গা না করে ফুল করতে গিয়ে আউট। এগুলো কি ভাই? এটা কি বাংলাদেশের জাতীয় দল নাকি অনূর্ধ্ব চোদ্দ ষোলো? এতদিন তারা ক্রিকেট খেলে এখনো ইনসুইং আউটসুইং বল কিভাবে খেলতে হয় সেটাই জানে না। জানেই না যখন, তখন তাদেরকে জাতীয় দলের মতো জায়গায় টপ অর্ডারে জায়গা দেওয়া উচিত হয়েছে কি? এখন যথারীতি আশার বাণী, অনেকদিন ধরে শুনে আসছি আমাদের টার্গেট পরের বিশ্বকাপ। USA এর সাথে হারার পর শুনেছি পর্যাপ্ত প্র্যাকটিসের ব্যবস্থা ছিল না। ভারতের সাথে হারার পর শান্ত বললেন বিশ্বকাপের মূল পর্বে তারা ঠিকই জ্বলে উঠবেন। তাহলে জ্বলে উঠবেন বলতে শান্ত কি বুঝালেন? ভারতের সাথে ছয় বলে শূন্য মেরেছেন, তাহলে কি মূল পর্বে আরো কম বলে শূন্য মারবেন?
कैसा लगा मेरा मजाक? <laughs>